আমির হামজা সাহেবের ব্যাপারে আমরা বারবার কমপ্লেন দিয়েছি, বারবার কমপ্লেন দিয়েছি যে ওনার এই বক্তব্য আমরা বিব্রত বোধ করি। কিন্তু এই যে একটু আগে যেটা মনিরুজ্জামান ভাই বললেন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলেছেন, এই যে কথাটা দেখেন, এই যে মিসকোট আমরা করি, আমি তার বক্তব্যটা আজকে অনেকবার শুনেছি। তিনি কি বলেছেন যে সাংবাদিক সাংবাদিকদের নিয়ে মিটিং, অতএব সাংবাদিকদের মেনশন করে কথা বলবেন। তখন তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে সংবাদ পরিবেশনকারী, আপনারাও কিন্তু সংবাদ পরিবেশনকারী। এই অর্থে তিনি শব্দটা বলেছেন, বাক্যটা এভাবে বলেছেন, এই অর্থে, তার মানে ইনি শাব্দিকভাবে বোঝাতে চেয়েছেন। ইনি কিন্তু একদম বাক্যটা এভাবে বলেছেন, এই অর্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক, ঠিক বাক্যটা এটা ছিল। আপনি ভিডিওটা আবার দেখেন, তাহলে এই অর্থে সাংবাদিক বলা আর সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলা দুইটা কিন্তু ভিন্ন। আপনার যদি বা ইজ্জতের জ্ঞান থাকে তাহলে আপনি ইজ্জত পেয়ে গেছেন, আর এর বেশি কিছু বলার নাই।
ওইটা তো আমরা দেখেছি তো, ওটা তো জামাতের চরিত্র।
প্রার্থী ঘোষণার ব্যাপারে একজন দর্শক প্রশ্ন করেছে যে তিনশো জন
এরা ইসলাম নাম দিয়ে এরা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করছে, আওয়ামী লীগের চরিত্র ধারণ করেছে, মানুষের বাক স্বাধীনতা হরণ করেছে। আপনাদের চরিত্র, আপনাদের ঘেউ ঘেউ করা চরিত্র, এটা আমরা এখন
আচ্ছা আপনার বলা শেষ করেন, তারপর আমি বলবো।
আপনারা বলতে পারবেন না তো।
আপনার বলা শেষ করেন, তারপর আমি বলবো।
আপনাদের চরিত্রগুলো আপনার মধ্যে থেকে আপনাদের কোনো সমালোচনা করা যাবে না, বলে দেন।
আরেকবার আরেকবার শেষ করতে দেন, শেষ করতে আপনার সময়টা আপনি বলেন। আপনার
আপনি মাঝে কথা বলবেন শুধু কোনো
আপনারা রাজা হয়ে গেলেন,
আরিফ
কমপ্লেন থাকলে ভাই,
দেশ আপনাদের, আমরা
বিল্লাহ, আরিফ বিল্লাহ আপনি শেষ করতে দেন,
আপনার সময় তো এটা
দেশ চলে
আপনার সময়টা বলেন,
না,
যায়, আপনারা স্বাধীনতা
আপনার সময়টা বলেন, জনাব আরিফ বিল্লাহ,
আপনার শুধুমাত্র আমার সময় আপনি হয়তো ইমার্জেন্সি কমপ্লেন
যুদ্ধে অপরাধী হয়ে আজকে বানিয়ে গেছেন।
আরিফ বিল্লাহ আপনার সময়টা বলেন, শেষ করতে দেন।
থাকলে আপনি কথা বলবেন ভাই, ইমার্জেন্সি কমপ্লেন থাকলে যেহেতু টকশো আপনি বলবেন, কিন্তু আপনি আমার সময় বক্তৃতা দিয়ে থাকবেন, এটা কি হয় নাকি? তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে জামাত ইসলাম, কোনো মারামারি নেই কেন? কারণ পদের লোভ নাই, এজন্য মারামারি নেই, এটা সোজা হিসাব। অন্যান্য দলগুলোতে দুদিন আগে দল গঠন করেছে, এরাও দেখেছি বিভিন্ন কাউন্সিল গুলোতে ওরা প্রচুর করে, কয়েকদিন পরে কি অবস্থা হবে এদের। আমি মনে করি জামাত ইসলাম থেকে শিক্ষা নেওয়া উচিত। এবার আসেন একশোটা আসন ছাড়ের ব্যাপারে জামাত ইসলাম, এটা তার জামাত ইসলামের দলীয় সিদ্ধান্ত, এটা দিতেই পারে। এরপরে আমার শ্রদ্ধেয় মনির ভাই, মনিরুজ্জামান ভাই যে কথাগুলো বলেছেন, আমি ছোটখাটো কিছু বিষয় কথা বলি। যেমন দেখুন, আমরা আলোচনা করার জন্য, বিতর্ক করার জন্য যদি কথা বলি, তাহলে মনির ভাই জামাত ইসলামের দুর্নীতির ব্যাপারে দশটা দলিল দিতে পারবে, আমি কিন্তু দলিল দিতে পারবো এক হাজার। মনির ভাই পূজা মণ্ডপে গিয়ে জামাত ইসলামের কিছু না তারা ভুল বক্তব্য দিয়েছে, এগুলো আমরা তীব্র নিন্দা জানাই। মনির ভাই বলতে পারবে দশটা, ঠিক আছে, কিন্তু বিপরীত পাশে বিএনপির নেতারা গেছে, এদেরকে পূজা করেছে, ওইটার প্রমাণ আছে ভুরি ভুরি। এখন কোনটা বড়? এরপর আসেন আমাদের আমির কি বলে যে আমির সাহেব সবাইকে ক্ষমা করে দিয়েছে। ভাই আমরা যদি মিস কোট করি এভাবে, আমির সাহেব প্রথমত বলেছে সাধারণ লোক যারা আছে, সাধারণ তাদের ব্যাপারে, এবং ঠিক পরের দিনের বক্তব্যে এবং পরক্ষণে তিনি বলেছেন যারা এরকম আওয়ামী লীগের এরকম খুন গুম অন্যান্য বিষয়ের সাথে যারা জড়িত, আমির জামাত বলেছে আমরা তাদেরকে সহযোগিতা করবো এই বিচার ফায়সালার ব্যাপারে। তার মানে আপামর জনতার সাথে যে একটা কিলাকিলি, গোটা দেশটাকে যুদ্ধক্ষেত্র তৈরি করা, এটা জামাত ইসলাম নিষেধ করেছে। কিন্তু বিচারের ক্ষেত্রে জামাত ইসলাম নিজেই বলেছে এটা সহযোগিতা করবে। অতএব এটা পরিষ্কার।
এবার স্বৈরাচার বলতে কষ্ট হয়, এই যে ভাই ভুল কোট করলে তো কথার মানে মানে পরিবেশ নষ্ট হয়। তিনি বলেছে এটা যে আমরা এটা স্বৈরাচার বলতে কষ্ট হয় এই দৃষ্টিতে যে আসলে আমরা এরকমটা তো বাংলাদেশে চাই না, আমরা কাউকে স্বৈরাচার বলে অভ্যস্ত না, আমরা কাউকে খারাপটা বলে অভ্যস্ত না, আমরা ভালোটা চাই। ইনি কিন্তু এটা মিন করেছেন। আপনি দেখে থাকবেন গত আহ গত চার পাঁচ দিন আগে আমির জামাত সরাসরি গোটা বাংলাদেশ থেকে তিনশো জন আলেম নিয়ে একটা মিটিং করেছে। ওই মিটিং এর মধ্যে তিনি একটা কথা বলেছেন যে হেফাজতের আমির তো এই মন্তব্য করেছে, এই আমিরের ব্যাপারে তিনি এত নরম ভাষায় বক্তব্য দিয়েছেন যে ভাই আপনারা জবাব কেন দিবেন? আপনারা যদি তিনাকে বলেন, তার কৃতিত্ব স্বীকার করেন যে আপনি দেশের একজন মুরব্বী আলেম, আপনার এই দেশের জন্য, এদেশের ইসলামের জন্য অনেক বেশি অবদান আছে, এরপরও এভাবে বললে তো আমরা কষ্ট পাই, আসেন না আমরা সবাই মিলে কাজ করি। এই যে উদারতা, এই যে শব্দগুলো আপনি নিরপেক্ষভাবে বিচার করেন, বাংলাদেশে পরমত সহিষ্ণুতা কিংবা অন্য দলের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে কথা বলার যে মানে সৌন্দর্যটা, এটা আমি দেখেছি আমিরে জামাতের কাছে আছে এবং অকপটে স্বীকার করতে হবে, আমি এটা তারেক রহমান সাহেবের কাছে আমি এটা দেখতে পাচ্ছি। তিনাকে আমি ব্যক্তিগতভাবে আক্রমণ করে কোনো ব্যক্তিকে কেন্দ্র করে আমি কথা বলতে দেখিনি। উনি তো, আমি তো তারেক রহমান সাহেবের দল করি না, সত্যটা স্বীকার করতে অসুবিধা নেই। এবং আমিরে জামাতের ব্যক্তিগত জীবনে সে এতটাই বিনয়ী, এতটাই নম্র, আমি দেখেছি অনেক একেবারে তেড়া বেড়া লোক, খুব আক্রোশওয়ালা লোক, এমন মানুষ যখন তার সামনাসামনি গিয়েছে আমি দেখেছি তিনি কিন্তু তার বিনয়ের কাছে আত্মসমর্পণ করেছে। এটা কিন্তু বাস্তবতা। এই জন্য আমরা সব দলের ভালোটা নিয়ে আমরা আলোচনা করি, সমস্যা কোথায়? বিএনপির কথা যদি আমি বলতে যাই, বিএনপির অনেক ভালো গুণাবলী আছে না, আমি এটা বলতে সমস্যা কোথায়? কিন্তু এখন যদি ধরেন আমি শুধুমাত্র আমার আমি আর বিলাবাইকে হেয় করার জন্যই কথা বলতে হবে, এটা যদি বলি তাইলে একটা বড় দল, বিশেষ করে বিএনপি জামাত বাংলাদেশের বড় দল, এখন মনিরুজ্জামান ভাই যদি দুই ঘন্টা দেওয়া হয়, উনি এমপি প্রার্থী, ওনার মতো মানুষকে দুই ঘন্টা দিলে তো সময় গুলাবে না, উনি জামাতের কথা বলতেই পারবে। কিন্তু বড় মাপে আমরা যেটা বলতে চাই, এখন আপনি যদি আমরা জামাত বিএনপির মূল্যায়নটা এভাবে করি, আপনি আপামর জনতার কাছে যান, সেখানে গিয়ে দেখেন বড় অঙ্কের অপরাধগুলো কারা করতেছে, বিএনপি করতেছে। ওই এখানে সুযোগ সন্ধানী জামাতের পাঁচ পার্সেন্ট লোক এরকম আছে যারা জামাত ইসলামের পরিচয় দিয়ে আকাম করে, অস্বীকার করার সুযোগ নাই তো, সুযোগ নাই তো। এরপরে জামাত ইসলামের দুই চারজন লোক এরকম পূজা উৎসবে গিয়ে এরকম আকবার্তি বক্তব্য দিয়েছে, এটা কিন্তু যেভাবে মনিরুজ্জামান ভাই বলেছে সেভাবে না, এক দুইজন লোক আছে যাদের বক্তব্য প্রশ্নবিদ্ধ, এগুলোর জন্য দল থেকে তাদেরকে বলা হয়েছে এবং ওরা অনেকে ক্ষমা চেয়েছে। কিন্তু আবার কিছু ব্যাপারে মিসকোট করা হয়েছে, যেমন ধরেন এই যে ইয়ের ব্যাপারে পূজা রোজা এক করা হয়েছে, আমি এই বক্তব্যটা অনেকবার শুনেছি, অনেকবার শুনেছি, শত্রুতার জন্য বক্তব্য আমি কেন দেবো? তিনি বুঝাতে চেয়েছেন দেখুন যে এই বাংলাদেশে দুইটা একসাথে চলছে, আমরা দুই দুইটা ধর্মের প্রধান, এই দুই ধর্মের লোক মিলিয়ে তো বাংলাদেশ, অতএব আমরা একে অপরের যে সম্প্রীতিটা, এই বাংলাদেশটা আমাদের সবার। এই প্রসঙ্গ টেনে এনে কেউ যদি বলে যে একই দেশে পূজা এবং রোজা একসাথে চলছে, চলেছে তো, মাঝে মাঝে তো এরকম পূজা রোজা একসাথে এসেছে, আমাদের বাংলাদেশের সম্প্রীতির কোনো ঘাটতি হয়নি তো। অতএব এই বিষয়গুলোকে আমরা যদি মানে পজিটিভ যেটা বলেছে, আমি এটা এই নিয়ে বিনিয়ে নেগেটিভ বললাম। আমির হামজা সাহেবের ব্যাপারে আমরা বারবার কমপ্লেন দিয়েছি, বারবার কমপ্লেন দিয়েছি যে ওনার এই বক্তব্য আমরা বিব্রত বোধ করি। কিন্তু এই যে একটু আগে যেটা মনিরুজ্জামান ভাই বললেন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলেছেন, এই যে কথাটা দেখেন, এই যে মিসকোট আমরা করি, আমি তার বক্তব্যটা আজকে অনেকবার শুনেছি। তিনি কি বলেছেন যে সাংবাদিক সাংবাদিকদের নিয়ে মিটিং, অতএব সাংবাদিকদের মেনশন করে কথা বলবেন। তখন তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে সংবাদ পরিবেশনকারী, আপনারাও কিন্তু সংবাদ পরিবেশনকারী। এই অর্থে তিনি শব্দটা বলেছেন, বাক্যটা এভাবে বলেছেন, এই অর্থে, তার মানে ইনি শাব্দিকভাবে বোঝাতে চেয়েছেন। ইনি কিন্তু একদম বাক্যটা এভাবে বলেছেন, এই অর্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক, ঠিক বাক্যটা এটা ছিল। আপনি ভিডিওটা আবার দেখেন, তাহলে এই অর্থে সাংবাদিক বলা আর সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলা দুইটা কিন্তু ভিন্ন। এবং সংবাদ সাংবাদিক জিনিসটা হয়তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দালাল সাংবাদিক দেখি, কিন্তু এটা তো বাস্তবতা। ইতিহাস সৃষ্টি করে সাংবাদিকরা, লেখক হয় সাংবাদিকদের মধ্য থেকে, দেশের ভূমিকার জন্য, স্বাধীনতার জন্য ভূমিকা পালন যারা করে তাদের একটা বড় অংশ সাংবাদিক। কাউকে সাংবাদিক বললে এত বিশাল বড় পাপ হয়ে যাবে না। তবে আমরা এটা বলি যে না, এভাবে বলা রাসূলের শানে উচিত হয়নি, কিন্তু এটাতে বিশাল জঘন্য কিছু হয়ে গেছে। আমরা তো আলেম সমাজ, আমরা ক্ষুদ্র পড়াশোনা করেছি মনিরুজ্জামান ভাই, এটা নিয়ে আমি অ্যানালাইসিস করেছি আসলে শরীয়ত এটাকে কি বলে, এটা উচিত কি উচিত না। এবং বাংলাদেশের বিখ্যাত অনেক মুহাদ্দিস মুফাসসিররা এটা নিয়ে মন্তব্য করেছেন, দুই একজন এটার বিপক্ষে বলেছেন, অনেকে বলেছেন না ওনার ভুলটা খুব সামান্য, তবে এভাবে না বললে সুন্দর হইতো, এভাবে বলাটা উচিত হয়নি, আরো যদি আমরা এভাবে না বলি তাহলে বেশি সুন্দর হয়, তবে এটার কারণে শিরিক কুফর হয়ে যায়নি। এভাবে আরেকটা বিষয় আমি আপনাদেরকে মানে ভালোবাসার জায়গা থেকে আমি বলতে চাই, মনিরুজ্জামান ভাই সহ আরো যারা আছে, আমাদের দলীয় ভিন্নতা আছে, কিন্তু ভাই দেখুন তো এই মুহূর্তে দেশের উপর যদি কোনো বিপর্যয় আসে, আমি তো বিশ্বাস করি, আমি তো বিশ্বাস করি জামাত ইসলামী, বিএনপি, ইসলাম আন্দোলন চরমোনাই, এনসিপি, সবার নাম বলতে পারলাম না, বড় দাগে এই চারটা দল সহ আরো যারা আছে, আমি তো বিশ্বাস করি দেশের প্রশ্নে সবাই এক হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। এখন আদর্শিক লড়াইয়ে সামনে নির্বাচন, এখন আপনি, আমি তো আমার দলের পক্ষেই বলবো, আপনি আপনার দলের পক্ষেই বলবেন, এটা ঠিক আছে, কিন্তু এই জায়গায় আমাদের শত্রুতা থাকার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। অতএব এই যে কুফর করেছে, শিরিক করেছে, এই ব্যাপারগুলো মনিরুজ্জামানের সাথে বলবো, এই ব্যাপারগুলো আমার মনে হয় আমরা ব্যবহার না করি। তার কারণ শিরিক কুফর এগুলো খুব মারাত্মক ব্যাপার, তো এগুলোর ব্যাপারে আলেমরা সিদ্ধান্ত দিলে বল।
জি, মনির ভাই
আমার কথা শেষ। সর্বশেষ মনির ভাইয়ের একটা কথা আমি কয়েক সেকেন্ডে বলবো, যে তালিম করে জান্নাতে যাওয়া যায় বলে, এই বিষয়টা মোটামুটি বিএনপি নেতৃবৃন্দ ইদানিং খুব বলে বেড়ায়। প্রিয় ভাই শোনেন, তালিম করে জান্নাতে যাওয়ার কথা জামাতের আমির, নায়েবে আমির এই বিষয়টার জবাব অনেকবার দিয়েছেন যে আমরা জান্নাতের টিকিট বেশি না, তবে জামাত ইসলাম জান্নাতে যাওয়ার রাস্তা দেখায়। জামাত ইসলামের মৌলিক যে কাজগুলো, নির্বাচন আসলে জামাত ইসলাম নির্বাচনী কাজ করে, এর বাহিরে আমি দুই হাজার এক সাল থেকে, কারণ আমার বয়স তার মনে যখন বের মতো না, এক সাল থেকে ধরেন সাংগঠনিক ভাবে একটু বুঝ টুজ আছে আশপাশে চলি। আমরা কি দেখেছি, আমি ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলাম আট দশ বছর। তো এই আট দশ বছর আমি কি দেখেছি? আমি দেখেছি যেটা আমার দেখাটা আমি বলি, আমার দেখাটা তো মনিরুজ্জামান ভাই দেখেনি। আমি দেখেছি ফজর নামাজের আগে শিবিরের ছেলেরা আসে, আমাকে এসে ঘুম থেকে উঠায়। আমি দেখেছি আমার লেখাটাকে সুন্দর করার জন্য শিবিরের ছেলেরা কাজ করে। আমি দেখেছি আমার পাঁচ ওয়াক্ত নামাজ জন্য জামাত ছুটে না যায়, খুব সিরিয়াস। আমি দেখেছি আমাকে এসে শিবিরের ছেলে কোরআন পড়ায়। আমি দেখেছি আমার আমাকে শিবিরের ছেলে হাদিস পড়ায়। আমি নির্বাচনও দেখি নাই, মিছিলও দেখি নাই, রাজনীতিও দেখি নাই। এগুলা কখন দেখেছি? যখন নির্বাচন আসে, স্বাভাবিক, যেহেতু এটা রাজনৈতিক দল, এখানে কিছু রাজনৈতিক কার্যকলাপ হবে। আমি মনিরুজ্জামান ভাইকে বলবো, কাছ থেকে সংগঠন দেখুন, শুধুমাত্র রাজনৈতিক সময় নয়, নির্বাচনের সময় নয়, অন্য সময় আপনি কাছে গিয়ে দেখুন ভাই, এখানে কোটি কোটি দলের মানুষ, এখানে কোটি কোটি লোকের দল, এখানে হাজারো মানুষ ভাই অপরাধী আছে, আমি অস্বীকার করবার কোনো সুযোগ নেই। আমরা যারা এখানে আজকে চারজন কথা বলছি, আমরা চারজন চারটা দল করতে পারি, আমাদের দলের ভিতরে ভুল আছে, কিন্তু মৌলিকভাবে জামাত ইসলাম মানুষকে জান্নাতে যাওয়ার রাস্তা দেখায়। এখন যদি কোরআন তালিম করে, যেমন আমার আমার বউরা কোরআন তালিম করে, আমার পরিবার, আমার আম্মা কোরআন তালিমের সাথে সম্পৃক্ত, এখন এরা মানুষকে কোরআন শরীফ শিখায়। এখন কোরআন শরীফ শিখাইলে কি জান্নাতে মানুষ যাবে না, এটা বলা কি খুব দোষের কিছু? কিন্তু কেউ যদি বলে না জামাত করলেই আপনি জান্নাত পাইবেন, এরকম শব্দ চয়ন করে না, এটা দুঃখজনক, এটা বলা উচিত নয়। কিন্তু কোনো ব্যক্তি যদি ইসলাম শিখায়, কোরআন শিখায়, মানুষকে ন্যায় শিখায়, আল্লাহ রাসূল শিখায়, কালিমা শিখায়, এখন সে যদি বলে যে ভাই এটা করলে জান্নাত পাবেন, ভাই এটা দোষের কিছু না ভাই, এটা অপপ্রচার করার কিছু নাই তো। এই জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।